দীপা সাক্ষ্যদীপকে বলে, জয়ীর ওর মাকে প্রয়োজন, আমি তো জানি না ওর মা কে। তখন সাক্ষ্যদীপ বলে, ওর মা নেই, আসলে ওকে আমার একটা গুরুজি আমার হাতে তুলে দিয়েছিল। এরপর দীপা বলে, আপনারা জয়ীকে কি অবস্থায় পেয়েছিলেন? ও কি অন্যায় কোনো কিছু দেখলে প্রতিবাদ করতো? আর হাসি দেখলে কি প্রাণটা জুড়িয়ে যেত? আমার বারবার মনে হচ্ছিল ওই আমার রূপা। ঠিক তখনই জয়ী সেখানে এসে মা বলে ডাকে আর দীপাকে জড়িয়ে ধরে। তখন হঠাৎ করে রূপা বলে, আপনি সরে যান, আপনি আমার মা নন। দীপা বলে, তাহলে তুমি আমাকে মা বলে ডাকলে কেন? রূপা বলে, মা কেমন হয় জানি না, কোনোদিনও দেখিনি, তাই মায়ের বুকের ভিতরে যেতে ইচ্ছে করে। এরপর দীপা বলে, ঠিক আছে, তাহলে এবার থেকে তুমি আমায় মা বলে ডেকো। এ বলে দীপা রূপাকে জড়িয়ে ধরে। অন্যদিকে চারু সূর্যকে বিয়ের কার্ড সিলেক্ট করতে দিতে বলে। সূর্য অন্যমনস্ক থাকায় চারু বলে, তুমি আমায় অ্যাভয়েড করছো? সূর্য বলে,
আমি অনেকগুলো কারণ নিয়ে চিন্তায় আছি, আমি তোমাকে অ্যাভয়েড করছি না। এ নিয়ে তারা কথা বলতে থাকে। তখনই সেখানে সোনা আসে, বলে, আমি তোমাদের বিয়ের কার্ড সিলেক্ট করে দিব। আরেকদিকে দীপ জয়ের সাথে ফোনে কথা বলতে থাকলে তখনই উর্মি এসে ফোনটা নিয়ে যায়। জয়কে বলে, তুমি ফোন করেছো কেন? চোর ক্রিমিনাল একটা, তুমি পুলিশের কাছে সারেন্ডার করবে। বন্ধুরা, আমার চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় বলে, তাহলে আমার অনেক বছরের জেল হয়ে যাবে। উর্মি বলে, আমি তোমায় ডিভোর্স দিব। সাক্ষ্যদীপের মা উর্মিকে ফোন করে বলে, কাল একবার তোমরা সবাই মিলে বিগ বং রেস্টুরেন্টে এসো। সূর্য দীপাকে ফোন করে বলে, জয়ী ঠিক আছে? দীপা বলে, হ্যাঁ সূর্য, জয়ী ঠিক আছে। সূর্য বলে, তুমি আমার সাথে আলাদা করে দেখা করতে পারবে? দীপা বলে, আলাদা করে দেখা করার মতো কি কিছু আছে? ঠিক তখনই চারু এসে সূর্যকে বলে, তুমি এখানে কি করছো? সূর্য বলে, আমার একটা ইম্পর্ট্যান্ট কল ছিল। চারু বলে, ঠান্ডা পড়েছে, ভিতরে চলো। এ বলে সূর্যকে নিয়ে সেখান থেকে চলে যায় চারু। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, দীপা কি আলাদা করে দেখা করবে সূর্যের সাথে?